আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ ঔষধ নাইট্রিক অ্যাসিড নিয়ে। এটা যারা আমরা প্র্যাকটিস করি তারা সবাই অবগত যে মানব কল্যাণে এটা কত গুরুত্বপূর্ণ কাজ করে। তো ঔষধের নাম নাইট্রিক অ্যাসিড, সমনাম তার কি কি আর অন্য নাম আছে, aqua curtis, hydrogen nitrate, nitricus acidum, spiritus nitric acid, সর্বশেষ হলো নাইট্রিক অ্যাসিড। এই নামে এই ওষুধটা বেশি পরিচিত। উৎস, ইহা একটা খনিজ ঔষধ। এখন জানবো তার প্রভার বা পরীক্ষক। পরীক্ষক হলেন ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান, নিজেই এটা প্রবীণ করেন। তাহলে প্রভার ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান। কাতরতা, আমাদের নাইট্রিক অ্যাসিড আজকের সে হলো শীতকাতর। এখন আলোচনা করব যেটা আমার নির্ধারিত আলোচ্য বিষয়, নাইট্রিক অ্যাসিডের মনের কথা, অর্থাৎ তার মানসিক লক্ষণ। মানসিক লক্ষণ আজকে আপনাদের সাথে আমি উপস্থাপন করব 18টা। নাম্বার 1, মেজাজ খিটখিটে। নাইট্রিক অ্যাসিডের মেজাজ খিটখিটে, বিষণ্ণ মন। তার ফেসটা দেখলে দেখবেন তার মধ্যে হাসি খুশি নাই, বিষণ্ণতার ছাপ তার মধ্যে ফুটে উঠেছে। 2 নাম্বার, প্রতিহিংসা পরায়ণ, খুব হিংসুক, মনে মনে অন্যকে ঘৃণা করে। বুঝেন তার মনের অবস্থা, প্রতিহিংসা পরায়ণ। সমাজে আমাদের মধ্যে অনেকেই আছে না, একজন ভালো অবস্থানে গেছে, ভালো অবস্থানে আছে, অন্যজন আর এই পজিশনে যাওয়ার চেষ্টা না করে সে হিংসা করে, মনে মনে অন্যকে ঘৃণা করে। তার সাথে কোনো শত্রুতা নাই, কিন্তু সে তো সুস্থ না, সে হলো রুগী, সে হলো নাইট্রিক অ্যাসিড। তাহলে নাইট্রিক অ্যাসিডের মনের অবস্থাটা কি হবে? প্রতিহিংসা পরায়ণ, মনে মনে অন্যকে ঘৃণা করে। 3 নাম্বার, দৃঢ় প্রতিজ্ঞ।
সে যে কোনো সিদ্ধান্তে কি হয়? দৃঢ় প্রতিজ্ঞ। নাম্বার 4, অনিষ্ট চিন্তা করে। তার মধ্যে কোনো ভালো চিন্তা নাই, চিন্তা ভাবনা পরিকল্পনা অনিষ্ট, কিভাবে ক্ষতি করা যায়, খারাপ কাজ করা যায়, অন্যের ক্ষতি করা যায়, এই চিন্তা করে, অর্থাৎ অনিষ্ট চিন্তা করে। নাম্বার 5, সব কিছুতেই উদাসীন। যে কোনো কাজ তারা দেন সে উদাসীন, তারে দিয়া সঠিকভাবে কোনো কাজ করা যায় না, অর্থাৎ সে উদাসীন। নাম্বার 6, ভয়ানক একগুঁয়ে। সমাজে আছে না একরোখা মানুষ, পরিবারে, সমাজে, গ্রামে। নাইট্রিক এসিড এমনই একরোখা, ভয়ানক একগুঁয়ে, অর্থাৎ সে যেটা বলবে এটি। এখানে তাকে যুক্তি দিলে, প্রমাণ দেখাইলে সে এটা মানবে না। ভয়ানক একগুঁয়ে, এই জিনিসটা খেয়াল রাখবেন। একগুঁয়ের মধ্যে তার এটা হলো কি ভয়ানক, চরম পর্যায়ে। নাম্বার 7, কঠিন মনের মানুষ, তার কাছে ক্ষমা চাইলেও তার মন নরম হয় না। নাইট্রিক অ্যাসিডের রোগীটার কি মন মানসিকতা, ধরেন কেউ তার চলার পথে ইয়ার পথে কোনো কাজকর্ম করলো, সে অপরজন বুঝতে পারলো যে কাজটা সে সঠিকভাবে করে নাই, ভুল করেছে, এই জন্য নাইট্রিক অ্যাসিডের রোগীর কাছে সে কি করলো? ক্ষমা চাইল, বিনয়ের সাথে ক্ষমা চাইল, কিন্তু নাইট্রিক এসিড ক্ষমা করে না, কোনোভাবেই তার মন নরম হয় না। নাম্বার 8, জীবনে বিতৃষ্ণা, কোনো কিছুতেই আনন্দ পায় না। দেখেন, যে লোক ক্ষমা করতে জানে না, তার মন মানসিকতা কি, তার মধ্যে কোনো আনন্দ আছে? তাহলে তার জীবনের প্রতি বিতৃষ্ণা, জীবনের প্রতি সে বিরক্ত, জীবনকে সে ভালোবাসে না। এই জন্য কি হয়, কিছুতেই কোনো কিছুতেই সে আনন্দ পায় না। কে এটা? Nitric acid. Number 9, নিজ রোগ সম্বন্ধে অত্যন্ত উদ্বিগ্ন।
বুঝতে পারছেন? নিজের যে পীড়া রোগ এই সম্পর্কে সে মানে প্রচণ্ড অত্যন্ত উদ্বিগ্ন, বিগত কষ্টের কথা তার মনে আসতে থাকে। অতীতে যে রোগে কষ্ট পেয়েছে, তার যে বিভিন্ন রোগ দেখা দিয়েছিল, এ তার কাছে এই পূর্বের কথা মনে আসতে থাকে। বিগত, তাহলে কথাটা হলো কি, বিগত কষ্টের কথা তার মনে আসতে থাকে। আর বিশেষ করে আমি অনেক মনীষীদের, বিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকদের বই পড়েছি, প্রায় সবাই বলেছে যে বিগত কষ্টের মধ্যে কলেরার ভীতিটা তার মধ্যে প্রচণ্ডভাবে থাকে। অর্থাৎ তার যদি ডায়রিয়া হয়ে থাকে কোনো সময়, এই রোগটার কথা সে কোনো ভুলতেই পারে না, এটার ভয় পায়, সে আতঙ্কে থাকে, আবার নিয়ে ওই রোগটা তার দেখা দেয়। তাহলে আমরা যখন রোগীলিপি করব, করার ক্ষেত্রে খেয়াল রাখবো, রোগীলিপি করার ক্ষেত্রে যে আপনি প্রশ্ন করবেন যে আপনার কোনো পূর্বের কোনো রোগ টোগ হয়েছে কিনা, তখনই সে বলে ফেলবে, ডাক্তার সাহেব আর বললেন না, আমি সবসময় আতঙ্কে থাকি, ভয়ে থাকি, আমার ওই পূর্বের যেই রোগগুলো হয়েছিল। তবে তার মধ্যে অন্যতম হলো আমার কলেরা বা তার ডায়রিয়া বা উদরাময়, এই যে রোগটা দিচ্ছে, এই রোগটাকে আমি খুব ভয় পাই, খুব ভয় পাই। তাহলে কি পাবেন, পুরাতন ও যে বিগত রোগের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভয় থাকবে কলেরার ভীতি। নাম্বার 10, কোনো বিষয়ে চিন্তা করার চেষ্টা করলে, কোনো বিষয়ে চিন্তা করার চেষ্টা করলে চিন্তাগুলো লোপ পায়। অর্থাৎ আমরা তো সবাই পরিকল্পনা করি, চিন্তা করি, যখন একা থাকি নিজেরা বিভিন্ন কর্ম নিয়ে, কর্মস্থল নিয়ে ভাবি। আমাদের এই নাইট্রিক এসিড যখনই সে কোনো বিষয় নিয়ে চিন্তা করে, চিন্তা করতে গেলে চিন্তাগুলো লোপ পায়, ভুলে যায়, সেগুলোকে হারিয়ে ফেলে। নাম্বার 11, অস্বস্তি বোধ, সেই সাথে মৃত্যু ভয়। সবসময় তার মধ্যে একটা অস্বস্তিতা কাজ করে, অর্থাৎ অস্বস্তি বোধ, সাথে থাকবে মৃত্যু ভয়।
হ্যাঁ, মৃত্যু ভয়।
নাম্বার 12, অতি সহজে চমকি ওঠে ও আতঙ্কিত।
আপনি যখন রোগীলিপি করেন তখন দেখবেন এর মধ্যে হঠাৎ সে চমকে উঠছে, আতঙ্কিত হয়ে গেছে। এটা এই নাইট্রিক অ্যাসিডের একটা অন্যতম মানসিক লক্ষণ। নাম্বার 13, নিজের প্রতি পূর্ণ মনোযোগ। ওই যে উদাসীন বললাম না, উদাসীন হলো অন্যের ব্যাপারে, ও কোনো কাজের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে, কিন্তু নিজের ব্যাপারে এলে দেখবেন পূর্ণ মনোযোগ। নাম্বার 14, সামান্য বিষয়ে বিরক্তি। অনেকে বলে না, চুন পান থেকে চুন খসলেই যে ঝামেলা লেগে যায়, আমাদের নাইট্রিক অ্যাসিডের সামান্য বিষয়ে সে বিরক্ত হয়ে যায়।
বসলেই বিরক্ত বিরক্ত হয়ে যায়, বিরক্তি।
নাম্বার 15, অভিশাপ দেয়,
কার্সিং।
অভিশাপ দেয়, কঠোর ভাষায় গালাগাল দেয়। আপনি দেখবেন অনেকে পাওয়া যায় সমাজে, গ্রামে, এই সামান্য কিছুর জন্য তাই অভিশাপ দিতে থাকে। আপনি চলার পথেও দেখবেন কারোর সাথে যদি এরকম কথা হয়েছে, আপনার সাথে সে পারতেছে না, সে একবারে নিম্ন শ্রেণীর হোক, আপনার কাছে সাহায্য চেয়েছে, হয়তো আপনি কিছু দিতে পারেন নাই, তাকে বলছেন যে সরি, ক্ষমা করুন, সে কি করবে? অভিশাপ দিবে। আবার বিশ্রী ভাষা, কঠোর ভাষায় সে গালাগাল দেয়। তো যখন আপনার রোগীলিপি করার ক্ষেত্রে, রোগীর ক্ষেত্রে দেখবেন রোগীর আপনজন বা সাথে যে নিয়ে আসছে বলবে, ডাক্তার সাহেব খুব ঝামেলায় আছি, খুব ঝামেলায় আছি, সে কথায় কথায় কি করে? অভিশাপ দেয় আর কঠোর ভাষায় গালাগাল দেয়। এই জন্য আমরা অন্য বাড়ির মধ্যে একটা খুব ঝামেলায় আছি, মানুষের সাথে ঝগড়া লেগে যায়, তাহলে আমরা বুঝবো কি এটা নাইট্রিক অ্যাসিডের কাজ। নাম্বার 16, মনে করে সে মরতে বসছে। এই যে জীবনে বিতৃষ্ণা পূর্বে বলেছি না, এখন রোগী বলবে ডাক্তার সাহেব আমার তো মনে হয় আমি মৃত্যু শয্যায় আছি, মৃত পথযাত্রী, অথবা মরতে বসছি, অর্থাৎ সে আর বাঁচবে না।
জি,
এই লক্ষণটা তার একটা, এই নাইট্রিক অ্যাসিডের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। 17, মনের অতিশয় অবসন্নতা, মনের অতিশয় অবসন্নতা, বিশেষত এই যে মনের যে অবসন্নতাটা বিশেষত সন্ধ্যার পরে পাবে, এটা নির্দিষ্ট করে দেওয়া।
অবসর।
তাহলে মনের অবসন্নতা বিশেষত সন্ধ্যার পর বা সন্ধ্যার সময়।
সর্বশেষ মানসিক লক্ষণ, কোনো অবস্থাতেই সে মানসিক শান্তি পায় না। আপনি নাইট্রিক অ্যাসিডের রোগী, আপনি এই যে দীর্ঘ সময় নিয়ে তার সাথে রোগীলিপি করলেন, কথাবার্তা বললেন, তার মধ্যে আনন্দ দেখবেন না, হাসি দেখবেন না। অর্থাৎ আমরা সর্বশেষ যে কথাটা জানতে পারলাম, কোনো অবস্থাতেই সে মানসিক শান্তি পায় না। তাহলে আমাদের নাইট্রিক অ্যাসিডের মানসিক লক্ষণ আমার সংগ্রহে ছিল 18টা, আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি এই লক্ষণগুলা যদি মনে রাখতে পারেন, ওষুধ নির্বাচনটা একেবারে সহজ হয়ে যাবে। রোগীলিপি করার ক্ষেত্রে আপনি দেখবেন এই মানসিক লক্ষণ, 18টা মানসিক লক্ষণ যদি আপনি জানেন, অতি দ্রুত নাইট্রিক অ্যাসিডকে আপনি শনাক্ত করতে পারবেন। আর নাইট্রিক অ্যাসিডকে যদি আপনি চিনতে পারেন, এই আমাদের যে সমাজের পীড়িত লোক যারা আছে, এই ক্ষেত্রে দেখবেন অনেকেই নাইট্রিক অ্যাসিডের রোগী। আপনার যখন নাইট্রিক অ্যাসিড ভালোভাবে পড়বেন, দেখবেন নাইট্রিক অ্যাসিডের রোগীর অভাব নাই। তাহলে নাইট্রিক অ্যাসিড যদি আপনি চিনতে পারেন, তাহলে ওষুধ নির্বাচন সহজ এবং মানুষের রোগীদের সেবা দেওয়াটা সহজ হয়ে যাবে। তো আশা করি আপনারা এই 18টা লক্ষণ মনে রাখবেন। তা আপনাদেরকে আগামী সেমিনার এর কি যে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে সবার সুস্থতা দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।